আজকে একটু বেশি মদ খেয়ে লাইছি, চোখের সামনে যা দেখতাছি সবই ঝাপসা। আমার শরীরে যদি কেউ বাইজ্জা না, আমার কিন্তু কোনো দোষ নাই, আমি লগে লগে থাবড়ানি শুরু করবাম।
কত মাতাল দেখলাম, আইলো আর গেল। আমার মতো মাতালের কেউ আছে রে? এই, ঘাস খাস কে? মদ খাইছিস বালা কথা, ঘাস খাস কে? হ্যাঁ? মদ খাইবি আর খালি চিল করবি, চিল।
এই যে মাস্টার কাম বাজছে, যেই ফিল পাইতাছি আমি। এই, এই,
এই, তুই কুদন মারস? তুই কারে কুদন মারস? তুই একটা মাতাল, আর আমি কেডা জানস? আমার উপরে এই মাতাল কেউ আছে রে? তুই কার লগে কুদন মারস?
তুই আমার মাতাল কস? তুই মাতাল, তোর বাবা মাতাল, তোর চৌদ্দ গোষ্ঠী মাতাল।
কান্দা বাড়া, কান্দা খাই আর চল। তুই মাতাল নাকি? তুই মাতাল না হইলে আমার মতো গণ্যমান্য ব্যক্তির লগে মাতলামি হরস?
হ্যাঁ?
আয় হুনই, হুনই, মাতালের কথা হুনছ? এই তো মতো মাতাল রে, এমনি ধইরা।
আচ্ছা, মাতাল মুতাল এনে কাইজা শুরু করছে।
হ্যাঁ? কি হইছে? দেখছস? আরে কি মারতে দিলাম? তোর মতো মাতাল আমার মাঝে ভাতটা ভাই হবে না।
ওই যা, তোর মতো মাতাল কে পাত্তা দিব? মাতাল।
যা, তোরে কইছি, হি আমার লগে ফাট লইছে, আমি হেরে কইছি, তোরে কিন্তু অনেক কিলানি শুরু আর।
বাবা মিছা কথা কয়, আমি জীবন বাপ ডাকছি না।
তোরে কইছে কেডা? আনে বাপ ডাকাই শুরু করছে।
হ্যাঁ, আইনা আবার আব্বা লাগইন না।
তুই আরে বাপ ডাক পারস, তুই আমারে বাপ ডাকবার পারস না। তোর এটা কিলায়া ডইলে কলকির ভিতরে বইরা লাইবাম।
মাতাল মুতাল এনে কইতে রাস্তার মধ্যে উড়া বাড়া লাগাইছে।
তোরে লাত্তি মারাম। আ মাতাল, আ মাতাল তুই আ।
ধানগুলা তো ভালো হয়েছে। হ্যাঁ? আরে এমন করে গিয়া। এ ভাই, আপনাদের কি হইছে? এ ভাই, আইনে করে কি হাপে টাপে কামড়াইছে?
এই বেটা, আমগরে হাপে কামড়াইবো কে? আমরা বেটা কত বড় বড় হাপ কামড়াই বুড়ো হইছি ছোটতে। হাই তুই মূর্খ। যা।
হ্যাঁ, কি জাদু খাই আইছে, মদ মদ দি গন্ধ করে।
এই বেটা, মদ কি খাওয়ার জিনিস? মদ ছুইলে দিলে, তুই একটা মূর্খ। মদ ছুইলে দিলে সেন্টের মতো গেরান হরে, গেরান।
দুরুগা, জায়গার তু মাতাল।
এই কি আর দেখছস, আমরা মাতাল কইলো। আমরা কি মাতাল? আমরা দুইটা ভাই ভাই।
মাতাল মাতাল ভাই ভাই, সবাই মিলে মদ খায়।
ওই তো না, সারাদিন মদ খাই।
আমি তো মনে করছিলাম এটা হাপে কামড় দিছে, ওহন যদি এটি মদ খুর এলাকাটারে বাদ করে লাইছে।
ভাইজান আব্বার কইবে একটা বিয়া হরাই দিত, বিয়া হয়ে রে মদ খাইয়া গোয়াল লাগা মাতলামে হারবাম, সিল হারবাম সিল। আর যাইস না, একটা গান ধরে দি। আয় তাই তুই বারান্দা চুপ, আয় জামাল জামাল।